আসসালামু আলাইকুম, আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের এক হাজার ওয়াটের একটা ব্লেন্ডার নিয়ে। এই ব্লেন্ডারটা আমি পুরোপুরি এখন আনবক্সিং করব এবং কি এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটার প্রাইস কত এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আজকে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনটা ক্লিক করুন। চলুন কথা না বাড়িয়ে আমি ব্লেন্ডারটা পুরোপুরিভাবে আনবক্সিং করি। এই ব্লেন্ডারটা হচ্ছে আরএফএল ভিশন ব্র্যান্ডের এক হাজার ওয়াটের একটা ব্লেন্ডার, আর এটার নাম হচ্ছে ক্রাশিং মাস্টার। এটার মডেলটা দেওয়া হচ্ছে আপনার ডাবল জিরো এইট মডেল। এই ব্লেন্ডারটার ডিজাইনটা খুবই সুন্দর এবং দেখতে খুবই অসাধারণ করছে, এবং কি এটাতে আপনার যে সিস্টেমে তৈরি করছে আপনার সবকিছু চাইলে এটা দিয়ে নিমিষে ফিনিশিং করে ফেলতে পারবেন। এই ব্লেন্ডারটার মাঝে আপনার যে বুশটা ইউজ করছে এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল এবং কি এসএস এর, এটা কখনো আপনার জাং পড়বে না, মরিচা পড়বে না, ক্ষয় হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং উপরে এবং নিচে বাটি এবং বডি দুইটাতেই এসএস এর বুশ ইউজ করা হয়েছে, যার কারণে এটা কখনো ক্ষয় হবে না এবং কি এটার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো রিস্ক নেই। আর এখানে একটা সেন্সর ইউজ করছে, এই সেন্সরটার কাজ হচ্ছে বাটিটা যখন পারফেক্ট ভাবে বসবে তারপরে মেশিনটা স্টার্ট হবে, আর বাটিটা পারফেক্ট ভাবে যদি না বসে তাহলে মেশিনটা স্টার্ট হবে না। এটা সেন্সরের মাধ্যমে সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং নিয়ন্ত্রণ করবে। এই ব্লেন্ডারের বাটিটা দেখতে খুবই সুন্দর একটা ডিজাইন করছে এবং কি এটার ভিতরে যে ব্লেডটা ইউজ করছে এই ব্লেডটা হচ্ছে ছয় মাথা বিশিষ্ট একটা ব্লেড, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, এবং কি এটা কখনো জাং পড়বে না, মরিচা পড়বে না, খুবই ধারালো এবং খুব সুন্দর ডিজাইনে একটা ব্লেড ইউজ করছে এই ব্লেন্ডার বা বাটিটার মধ্যে। আপনি চাইলে এই বাটিটার সাহায্যে যে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করে ফেলতে পারবেন, খুব সহজে মিক্সারিং করতে পারবেন। এই ব্লেন্ডারটার সাহায্যে আপনি ফল বা যে কোনো কিছু জুস করার জন্য বা পেস্ট করার জন্য উপর থেকে আপনার ওপেনিং বা ঢাকনা দেওয়া আছে, ওইখান থেকে আপনি দিতে পারবেন। এবং কি এই যে বুশটার সাহায্যে আপনি উপরে থেকে ভিতরের দিকে চাপিয়ে ধরে বা প্রেসার দিয়ে যে কোনো কিছু খুব দ্রুত তাড়াতাড়ি ফিনিশিং করে নিতে পারবেন। আর এই ব্লেন্ডারটার চালানো সিস্টেমটা খুবই সুন্দর। এই যে এখানের মধ্যে একটা অন অফ সুইচ আছে, একটা রেগুলেটর আছে, এটা হচ্ছে রেগুলেটর, এটার মাধ্যমে আপনি কমাইতে বাড়াইতে পারবেন স্পিড, ঠিক আছে। আর পাশে অন অফ সুইচ, আর এটা হচ্ছে পুশ বাটন, ঠিক আছে। তিনটা অপশন দেওয়া আছে এখানে, আপনি চাইলে তিনটার মাধ্যমে একটা পুশ অন অফ করতে পারবেন, আর একটা দিয়ে পুশ বাটনে ধরে রাখে আপনি চালু করতে পারবেন। এটা দিয়ে পুশ দিয়ে ধরে রাখলে এটা চলবে, আর ছেড়ে দিলে অফ হয়ে যাবে। আর অন অফ যেটা অন অফ দিয়ে স্টার্ট করতে পারবেন, মাঝখান দিয়ে ওটা দিয়ে রেগুলেটর বা কমাতে বাড়াতে পারবেন।
আর এই ব্লেন্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি এটাতে যে মোটরটা ইউজ করছে ওটার স্পিড হচ্ছে বাইশ হাজার আরপিএম। এটা খুবই শক্তিশালী মোটর, এটা খুব নিমিষে খুব সহজে আপনি যে কোনো কিছু খুব সহজে দ্রুত ফিনিশিং করে ফেলতে পারবেন। এই ব্লেন্ডারটার মাঝে যে বুশগুলো ইউজ করছে এই বুশগুলা এবং সাধারণ ব্লেন্ডারের বুশগুলোর মধ্যে একটা তফাৎটা কি আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা সম্পূর্ণ স্টিলের, আর সাধারণ ব্লেন্ডারের বুশগুলো হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের। আর এটা একটু আঁকা বাঁকা হয়ে যদি বসে তাহলে এই বুশগুলো সম্পূর্ণ ক্ষয় হয়ে যায়, ভেঙে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এই বিশেষ করে এই এই ব্লেন্ডারটার মাঝে যে বুশটা ইউজ করছে এটা সম্পূর্ণ এসএস এবং স্টিল হান্ড্রেড পার্সেন্ট, এটা কখনো ক্ষয় হবে না, ভাঙবে না, মরিচা পড়বে না। ব্লেন্ডারের বাটি এবং বডি উভয়টাতে এসএস এর বুশ ইউজ করছে, যার কারণে এটা কোনোভাবে ভেঙে যাবার কোনোভাবে সম্ভাবনা নেই এবং ডিজাইনটাও খুবই অসাধারণ। এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। আর এটার কোম্পানির এমআরপি প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা কোম্পানির এমআরপি প্রাইস দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্লেন্ডারটা অর্ডার করে নিতে পারেন। আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে কুরিয়ার, অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা চাইলে এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ব্লেন্ডারটা আপনার বাসায় হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন, একদম ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার টাকাটা প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা টাকাটা দিবেন। আমি এখন ব্লেন্ডারটা পাওয়ার কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ব্লেন্ডারটা কিভাবে চালু করতে হয় এবং চালানোর সিস্টেমটা কি। এই যে বাটিটাকে জাস্ট এখানের মধ্যে সমানভাবে পজিশনে বসাবেন। বাটিটা কিন্তু অ্যাকুরেট ভাবে যদি না বসে তাহলে বাটি ছাড়া কিন্তু মেশিনটা স্টার্ট হবে না। আপনি যতই অন অফ করেন বা পুশ বাটনে যাই করেন, আপনি বাটি বা অ্যাকুরেট ভাবে বসানো ছাড়া মেশিনটা কিন্তু স্টার্ট হবে না। এটার মাঝে একটা সেন্সর ইউজ করছে, সেন্সরটা যতক্ষণ পর্যন্ত সিগন্যাল না দিবে যে বাটিটা অ্যাকুরেট ভাবে বসছে ততক্ষণ পর্যন্ত আপনার মেশিনটা স্টার্ট হবে না। তো সেই জন্য তারা মেশিনটা স্টার্ট করার জন্য সর্বপ্রথম আপনার বাটিটাকে পারফেক্ট অ্যাকুরেট ভাবে বসাতে হবে। বসানোর পরে তারপরে মেশিনটা স্টার্ট করতে হবে। এই যে আমি বাটিটা অ্যাকুরেট ভাবে বসালাম, এই যে এখন মেশিনটা স্টার্ট দিয়ে দিলাম। দেখেন খুব দ্রুত হেভি গতি।
আমি চাইলে এখান থেকেও দিয়ে চালাতে পারবো, চাইলে এখান থেকেও দিয়ে চালাতে পারবো। পুশ বাটন এখানে দিয়ে পুশ বাটন দিয়ে চালাতে পারবো, আর চাইলে এখান থেকে রেগুলেটর কন্ট্রোল করতে পারবো।
কমালে কমবে, বাড়াইলে বাড়বে। চালু চালু অবস্থায় আপনি স্পিডটা কমাতে বাড়াতে পারবেন, এটা খুব সহজে, ঠিক আছে। আর এটা এই পাশেরটা হচ্ছে অফ বাটন। এই ব্লেন্ডারটা ব্যবহার করাটা খুবই সহজ, একদম ইজি, যে কোনো লোকে চাইলে এটা ইউজ করতে পারবে, একদম কোনো যায় ঝামেলা নেই, একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, কোনো রিস্ক নেই। আর বিশেষ করে ব্লেন্ডারটা বিশেষ করে হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট যেসব জায়গার মধ্যে মানে আপনার বিশেষ করে ফলের জুস বেশি বেশি তৈরি হয় বা যে কোনো মিক্সারিং এর কাজ বেশি হয়, সেসব জায়গায় এই ব্লেন্ডারটার জন্য খুবই পারফেক্ট ভাবে কাজ করবে এবং হেভি শক্তিশালী, খুব অল্প সময়ে একাধিক অনেক অনেক অধিক পরিমাণ কাজ করতে পারবেন এই ব্লেন্ডারটা দিয়ে। আপনারা চাইলে দেরি না করে এখন আমাদের কাছ থেকে ব্লেন্ডারটা অর্ডার করে আপনার নাগালে নিয়ে নিতে পারেন। তো আমরা আমাদেরকে অর্ডার করলে আমরা অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন ব্লেন্ডারটা আপনার বাসায় পৌঁছায় দেবো। আর ব্লেন্ডার ব্যবহারের সবচেয়ে উত্তম নিয়ম হচ্ছে প্রতি দশ সেকেন্ড পর পর বন্ধ করবেন, দশ সেকেন্ড চালাবেন, বন্ধ করবেন, আবার চালাবেন, আবার বন্ধ করবেন। এতে করে ফিনিশিংটা খুব তাড়াতাড়ি হবে এবং কি মেশিন ভালো থাকবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।